ঢাকার রাজনীতিতে আচমকাই যেন ঘনালো এক নতুন কৌতূহল, আর এই কৌতূহলের কেন্দ্রে এখন যে নামটি সবচেয়ে বেশি উচ্চারিত তিনি Pinaki Bhattacharya. একদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, অন্যদিকে বিএনপি, দুই দলের ভেতরেই এখন চলছে হিসাব নিকাশ, কৌশল আর সম্ভাব্য চমকের প্রস্তুতি। কিন্তু পুরো রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, পিনাকি কি সত্যি Dhaka-৩ আসনে দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে নামতে পারেন? Jamaat Islami বহু আগেই ইঙ্গিত দিয়েছিল যে তাদের চূড়ান্ত প্রার্থী তালিকায় একাধিক চমক থাকবে। দলটির শীর্ষস্থানীয় নেতারা বলেছিলেন, সমাজের নানা স্তরের পরিচিত, গ্রহণযোগ্য, আলোচিত ব্যক্তিদের মধ্য থেকেই তারা এবার প্রার্থী দিতে চান। সেই প্রতিশ্রুতিরই এক বাস্তব উদাহরণ ইতিমধ্যে দেখা গেছে হবিগঞ্জ ৪ আসনে, যেখানে প্রার্থী পরিবর্তন করে নতুনভাবে মনোনীত করা হয়েছে আমার দেশ পত্রিকার পরিচিত সাংবাদিক অলিউল্লাহ নোমানকে। এই সিদ্ধান্ত অনেককে অবাক করেছে, আবার কেউ কেউ বলছেন এটাই শুধু শুরু। জানা গেছে, জামায়াত আরও কয়েকটি আসনে ভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের ব্যক্তিদের মনোনীত করার ব্যাপারে গুরুত্বের সঙ্গে ভাবছে। বিশেষ করে যেসব আসনে হিন্দু ভোটার বেশি অথবা যেখানে বিএনপির হিন্দু প্রার্থী রয়েছেন, সেসব জায়গায় জামায়াত নিজস্ব হিন্দু প্রার্থী দাঁড় করাতে পারে। এই কৌশল নিয়ে দলের ভেতরে চলছে আলোচনা, যুক্তি আর পাল্টা যুক্তি। এই প্রেক্ষাপটে সবচেয়ে আলোচনা এসছে Dhaka-৩। এখানে ধানের শীষে প্রার্থী হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু Goyeshwar Chandra Roy, একজন অভিজ্ঞ, দৃঢ় ও প্রভাবশালী নেতা। কিন্তু অনেক জামায়াত নেতার মতে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা জমাতে হলে তাদেরও এমন একজনকে দরকার যিনি জনপ্রিয়, গ্রহণযোগ্য এবং বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী। আর সেই তালিকায় সবার ওপরে উঠে এসেছে একটাই নাম, Pinaki Bhattacharya. বিদেশে অবস্থান করলেও পিনাকির জনপ্রিয়তা বাংলাদেশে আকাশ ছোঁয়া। সামাজিক মাধ্যমে তার বক্তব্য, বিশ্লেষণ আর দীর্ঘদিনের ফ্যাসিবাদ বিরোধী অবস্থান তাকে দিয়েছে বিশাল জনসমর্থন। রাজনৈতিক দলগুলোর মধ্যে সাম্প্রতিক সময় তার সাথে সবচেয়ে বেশি যোগাযোগ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের। ভেতরের খবর, যদি দলটি আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় তাহলে পিনাকি অন্তত এ বিষয়ে সিরিয়াসলি ভাবতে পারেন। প্রশ্ন হচ্ছে, ফ্রান্স ছেড়ে তিনি কি সত্যি বাংলাদেশে ফিরে এসে নির্বাচনে অংশ নেবেন? জামায়াত সমর্থকদের একটি বড় অংশের দাবি, যদি দলের আমির ডক্টর শফিকুর রহমান ব্যক্তিগতভাবে পিনাকির সঙ্গে যোগাযোগ করেন তাহলে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা বেশ উঁচু। তাদের যুক্তি, পিনাকি দীর্ঘদিন ধরে যেভাবে কর্তৃত্ববাদ বিরোধী আন্দোলনের মুখ হয়ে উঠেছেন, সেই অবস্থান বাস্তব রাজনৈতিক লড়াই নিয়ে আসা এখন সময়ের দাবি। স্থানীয় ভোটারদের মধ্যেও শুরু হয়েছে নীরব আলোচনার গুঞ্জন। যদি সত্যিই Pinaki Bhattacharya দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে Dhaka-৩ আসনে নামেন, তাহলে এটি বছরের অন্যতম তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে পারে। একদিকে বিএনপির শক্তিশালী প্রার্থী Goyeshwar Chandra Roy, অন্যদিকে পিনাকির ব্যাপক জনপ্রিয়তা। দুইয়ের সংঘর্ষ নাকি পুরো দেশের চোখ টেনে নেবে এই একটি আসনের দিকে। সব মিলিয়ে এখন প্রশ্ন মাত্র একটাই, জামায়াত কি শেষ পর্যন্ত পিনাকিকে প্রার্থী হিসেবে ঘোষণা করবে, নাকি সব আলোচনা কেবল গুঞ্জন হিসেবেই শেষ হবে? রাজনীতি শেষ পর্যন্ত চমকের খেলা, আর Dhaka-৩-এর রাজনীতি এখন ঠিক সেই চমকের মুহূর্তেই দাঁড়িয়ে আছে। মানুষ অপেক্ষা করছে, পিনাকির একটাই সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো নির্বাচন সমীকরণ।